গেল ২৯ জুন সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল একজন শিক্ষার্থীর নাম, মাহিরা বিনতে মারুফ। তবে রাত পেরোতে না পেরোতেই সেই আলোচনা মোড় নিয়েছে সমালোচনায়। যেই পরীক্ষার্থীকে খুঁজে বের করে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হয়রান হয়েছিল নেটিজেনরা, সেই নেটিজেনরাই উল্টো এখন ট্রোল করছে সেই শিক্ষার্থীকে নিয়ে। অনেকের ধারণা প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল মাহিরা। তবে আসলে কি পালিয়েছিল নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু? ২৯ জুন রোববার সকাল ৮টার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে মিরপুর বাংলা কলেজে পরীক্ষার উদ্দেশ্যে বের হন মাহিরা। পরীক্ষা শেষে বাবা মা বারবার ফোন করেও যখন মেয়েকে পাচ্ছিলেন না, তখনই যেন সময়টা থমকে দাঁড়ায়। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়, ফোন বন্ধ, মাহিরা নিখোঁজ। উদ্ধার হওয়ার পর মাহিরা জানায় সে এক অচেনা নারীর পাল্লায় পড়েছিল। সেই নারী তার নাকের কাছে কিছু একটা ধরতেই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে সে। এরপর কি হয়েছিল সেটা মনে করতে পারেনি মাহিরা। জ্ঞান ফিরলে দেখে সে পড়ে আছে সাভারের নির্জন এক এলাকায়। চোখের সামনে শুধু ধানক্ষেত, নীরবতা আর বুক ভরা ভয়। কিছুক্ষণ পর সেই নারী আসে, হাতে নতুন জামা, বলে পরো এগুলো। মাহিরা তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি কি ঘটছে। আর এই জামা বদলানোর সুযোগেই মাহিরা সেই স্থান থেকে পালিয়ে যায়। জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে মাহিরা সড়কে এসে র‍্যাব ৪-এর একটি গাড়ি দেখতে পায়। সে সদস্যদের পুরো ঘটনা খুলে বললে র‍্যাব তাকে উদ্ধার করে এবং পরবর্তীতে পরিবারের কাছে হস্তান্তর করে। কিন্তু উদ্ধার হওয়ার পর যখন সে নিজের অভিজ্ঞতা বলতে শুরু করে, তখনই উকি দেয় সন্দেহ। ঘটনার ভেতর যেন অনেক ফাঁক, নেই কোনো মুক্তিপণ, চোখে মুখে নেই কোনো চিহ্ন, আর একটানা স্মৃতি হারানোর অস্বাভাবিকতা। এই ৮ ঘন্টা যেন এক পাতা উল্টানো গল্প, কখনো রোমাঞ্চ, কখনো রহস্য, আবার কখনো প্রশ্নের ঘূর্ণি। প্রশ্নের উত্তর খুঁজছে অনেকে, সত্যিই কি মাহিরা অপহৃত হয়েছিল, নাকি কোনো মানসিক চাপ বা প্রেমজনিত ঘটনায় পালিয়ে যাওয়ার তাগিদ, কিংবা সাজানো নাটক? তবে সত্যটা শুধু লুকিয়ে আছে মাহিরার মনের অন্তরালে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।